উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানার অন্তর্গত জোকারবিল এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে জাল নোট সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম সনাতন মণ্ডল, বয়স আটত্রিশ, এবং সেখ মহিববার, বয়স চব্বিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট দশ হাজার টাকার জাল নোট, যা সবই একশো টাকার নোট। রবিবার মাঝরাতে এই অভিযানের সময় ধৃতকে কাছ থেকে জাল নোট সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে পুলিশ। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, ধৃতদের সঙ্গে কোনো বৃহৎ জাল নোট কারবার চক্রের যোগসূত্র থাকতে পারে। সেই বিষয়টি নিশ্চিত করতে তদন্ত শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের সোমবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। হাড়োয়া থানার পুলিশ আদালতে তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে। এ সময়ের মধ্যে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জাল নোট কারবারের আসল সূত্র এবং তার পেছনে বড় চক্র সম্পর্কে তথ্য পাওয়ার চেষ্টা করা হবে। পুলিশের এই তৎপরতায় এলাকায় প্রশংসিত হয়েছেন। সাধারণ মানুষ মনে করছেন, এই অভিযানের ফলে জাল নোট চক্রের পর্দাফাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। Bureau report, News Prime Times.